তিনবারের আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার প্রভাব পড়েছে রাজধানীতেও। অনেকটাই ফাঁকা ঢাকা। ক্রেতাদের আনাগোনা কমে গেছে বিপণী বিতানগুলোতেও। সাধারণ মানুষ বলছে, খালেদা জিয়া ফিরে না এলে অনেকটাই স্থবির হয়ে পড়বে পুরো দেশ ও অর্থনীতি। ফরহাদ ইবনে মালিকের প্রতিবেদন।
মঙ্গলবার অন্যান্য দিনের মতো স্বাভাবিক কর্মদিবস হলেও অনেকটাই ফাঁকা ঢাকার রাজপথ। নেই গাড়ির চাপ, যাত্রীও কম দৈনন্দিন শহুরে জীবনে। নির্বাচনী তফসিলের সম্ভাব্য তারিখ ঘোষণা এলেও উচ্ছ্বাসের বদলে অনেকটাই নিরানন্দ দেশের মানুষ। কারণ হিসেবে যাত্রী, চালক, সাধারণ মানুষের ধারণা, তিনবারের প্রধানমন্ত্রী দেশের সবচেয়ে বড় নেত্রী খালেদা জিয়ার সংকটাপন্ন শারীরিক অবস্থাই এর বড় কারণ।
বেগম জিয়ার অসুস্থতার যে ব্যাপারটা, এক একটা মানুষ এই অসুস্থতার কারণে দেখা গেছে তাদের আসলে স্বাভাবিক যে চলার যে গতিটা একটু থমকে গেছে।
আজকে তো অনেক কম দেখতেছি।
সাধারণ মানুষের জন্য ভোটের অধিকারের লেগা যে মানুষ এত পরিশ্রম করছে, আজকা সেই মানুষটাই অসুস্থ।
এই প্রভাব রাজপথ ছাড়িয়ে গিয়ে পড়েছে রাজধানীর বিপণী বিতানগুলোতেও। বিক্রেতাদের দাবি, গেল দুই তিন দিন যাবৎ ক্রেতার দেখা মেলে না বললেই চলে। দোয়া মাহফিলের আয়োজন করছেন দোকান মালিকরাও।
আমাদের তো প্রাণপ্রিয় নেত্রী, ওনার জন্য সবাই খুব একটা সমস্যার মধ্যে, মনের একটা দুঃখ দুর্দশা নিয়ে আছে, কি ব্যবসা করব কি বাণিজ্য করবো, এটা মন মানসিকতা ভালো না কেউ।
উনি তো অনেকদিন দেশের রাজনৈতিক ছিলেন, ওনার জন্য অনেকেই মন খারাপ, অনেকে দোয়াও করতেছে। আমার স্ত্রী ওনার জন্য দোয়া করতেছে।
দলের সভানেত্রী, তো এটা সব মিলে ঢাকা শহরে তো একটা প্রভাব পড়বেই।
উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন, প্রায় সপ্তাহখানেক মতো এভার কেয়ারে। তো মানুষজন এটা নিয়েও একটু মনক্ষুণ্ণ, তাদের মনে বেদনা।
রাস্তাঘাটে আমরা দেখি মানুষের মাঝে একটাই আলাপ যে উনি কবে সুস্থ হয়ে ফিরবেন আমাদের মাঝে।
নির্বাচনী তফসিলের দিন তারিখও ঠিক, কিন্তু এই সময়ে বেগম জিয়ার এই শারীরিক অবস্থা দেশের শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক সহ সব দিকেই নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে শঙ্কা তাদের। ফরহাদ ইবনে মালেক, একাত্তর, ঢাকা।